শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান মুখোমুখি হবে হায়দ্রাবাদ এফসির। তার আগে শুক্রবার হাবাসের তত্ত্বাবধানে অনুশীলন করল মোহনবাগান। বিশেষ করে নজর কাড়লেন হুগো বুমোস। গত কয়েকদিন ধরেই মোহনবাগান শিবিরে জোর আলোচনা চলছে হুগো বুমোসকে নিয়ে। বিশেষ করে ডার্বিতে প্রথম একাদশে না থাকায় বেশি করে আলোচনা বেড়ে গিয়েছে। বেশিরভাগ সমর্থকরাই প্রশ্ন তুলছেন যে হুগো বুমোস থাকবেন কিনা। হাবাস বুমোস বিবাদের বিষয় কারোরই অজানা নয়, কিন্তু আজ অনুশীলনে ধরা পড়ল অন্য এক চিত্র। কোথায় সমস্যা? হাবাসের নজরদারিতে অনুশীলন করছেন হুগো, পাশাপাশি হাঁটছেন, দৌড়াচ্ছেন। তবে এখন প্রশ্ন, সত্যি কি দূরত্ব মিটছে, নাকি পাশাপাশি হয়েও অনেক দূরে দুজন?